উন্নত জীবনের স্বপ্ন নিয়ে মালদ্বীপের মাটিতে পা রাখলেও অনেক বাংলাদেশি তরুণের শেষ ঠিকানা হচ্ছে হিমশীতল কফিন। চলতি বছর এখন পর্যন্ত দেশটিতে ৩০ জন প্রবাসী বাংলাদেশির মৃত্যু হয়েছে, যাদের মধ্যে ২৫ জনই প্রাণ হারিয়েছেন নীরব ঘাতক স্ট্রোক ও হৃদরোগে। সম্প্রতি ৪ দিনের ব্যবধানে ৬ জনের মৃত্যু প্রবাসীদের মধ্যে আতঙ্ক আরও বাড়িয়ে দিয়েছে। বাংলাদেশ হাইকমিশনের তথ্য মতে, নিহতদের মধ্যে ১৮ জন বৈধ এবং ১২ জন অনিবন্ধিত কর্মী ছিলেন, যাদের বেশিরভাগেরই বয়স ২৫ থেকে ৪০ বছরের মধ্যে। হাইকমিশন বলছে, অভিবাসনের বিপুল খরচ, কম আয়, অতিরিক্ত কর্মঘণ্টা এবং পরিবার থেকে বিচ্ছিন্ন থাকার তীব্র মানসিক চাপই এসব অকাল মৃত্যুর প্রধান কারণ। এই পরিসংখ্যান প্রবাস জীবনের কঠিন বাস্তবতা ও মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। পরিস্থিতির ভয়াবহতায় মালদ্বীপে নিযুক্ত বাংলাদেশ হাইকমিশনার ড মোহাম্মদ নাজমুল ইসলাম নিজে হিমঘর পরিদর্শন করে মরদেহগুলো দ্রুত দেশে পাঠানোর প্রক্রিয়া তদারকি করছেন। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের অর্থায়নে নিহতদের মরদেহ যথাযথ প্রক্রিয়ায় দেশে পাঠানোর কাজ চলছে। কিন্তু মূল প্রশ্নটি থেকেই যাচ্ছে, স্বপ্নের পেছনে ছুটতে গিয়ে আর কত বাংলাদেশিকে এভাবে লাশ হয়ে ফিরতে হবে?
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।